শান্তির পতাকা উড়বে আবার ঘরে ঘরে। হুইসেল বাজিয়ে জানান দিয়ে ভালোবাসার চালান নিয়ে লিডার আসছে, লিডার আসছে। বুনো পথ বুনো হাওয়া লাল নিশান উড়িয়ে, মেছো পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে। লিডার আসছে, লিডার আসছে। দিকে দিকে পড়ে গেছে সারা, জেগে উঠেছে শহর বন্দর পাড়া। কুয়াশার জাল ছিন্ন করে বিদ্রোহী সূর্যটা উঠেছে চলে। আরে থাকবে না আর দুরাশা, থাকবে না, থাকবে না নিরাশা। লিডার আসছে, লিডার আসছে। কোন পথ কোন হাওয়া লাল নিশান উড়িয়ে, মেছো পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে। লিডার আসছে, লিডার আসছে, আসছে আসছে। আগামী দিনের লিডার আসছে, লিডার আসছে।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী, বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি।
কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র আসো, আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে।
তুমি ফিরবে বলেই স্বপ্ন হাসে চোখের কিনারে, তুমি ফিরবে বলেই সাহস জাগে মনের মিনারে, তুমি ফিরবে বলেই মুমিনেরা মোনাজাতে হয়ে সিক্ত, তুমি ফিরবে বলেই মুরতাদেরা আতঙ্কে হয়ে ভীত। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট মানবতার ফুল। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট মানবতার ফুল। তুমি ফিরবে বলে মহানন্দে পাখিরা উড়ছে আকাশে, তুমি ফিরবে বলে ফুলের খুশবু ছড়িয়ে পড়ছে বাতাসে, তুমি ফিরবে বলে ছোট্ট শিশুরা নতুন জামায় সেজেছে, তুমি ফিরবে বলে যুবকেরা খুশির মিছিলে নেমেছে, তুমি ফিরবে বলে মহানন্দে পাখিরা উড়ছে আকাশে, তুমি ফিরবে বলে ফুলের খুশবু ছড়িয়ে পড়ছে বাতাসে, তুমি ফিরবে বলে ছোট্ট শিশুরা নতুন জামায় সেজেছে, তুমি ফিরবে বলে যুবকেরা খুশির মিছিলে নেমেছে। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট মানবতার ফুল। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট, মানবতার ফুল। তুমি ফিরবে বলেই মুরব্বীরা চোখের পানি মুছেছে, তুমি ফিরবে বলে মা বোনেরা নফল নামাজ পড়েছে, তুমি ফিরবে বলেই মাহফিলেতে মানুষের ভিড় বাড়ছে, তুমি ফিরবে বলে রাজপথগুলো থর থর করে কাঁপছে, তুমি ফিরবে বলে মুরব্বীরা চোখের পানি মুছেছে, তুমি ফিরবে বলে মা বোনেরা নফল নামাজ পড়েছে, তুমি ফিরবে বলে মাহফিলেতে মানুষের ভিড় বাড়ছে, তুমি ফিরবে বলে রাজপথগুলো থর থর করে কাঁপছে। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট, মানবতার ফুল। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট, মানবতার ফুল। ওগো মাজলুম মহাবীর মাওলানা মামুনুল, তুমি মোদের মাথার মুকুট, মানবতার ফুল।
এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। রাস্তাটা ক্লিয়ার রাখেন, গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না। প্রত্যেকে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিবেন, কেউ সবাই দায়িত্বশীলতার পরিচয় দেন, হুজুরের গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না।
শুভেচ্ছার স্বাগতম। পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, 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 মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। এই নেতা মোদের আপোষহীন, এই দেশে থাকুন দীর্ঘদিন, এই নেতা মোদের আপোষহীন, দেশে থাকুন দীর্ঘদিন, নেতা মোদের আপোষহীন, দেশে থাকুন দীর্ঘদিন। এই জালো রে জালো, জালো জালো রে জালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, ফ্যাসিবাদের গদিতে।